Welcome to Sourav's Easy Learning. আজকে আমরা একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। বিভিন্ন রকমের সংবাদে, বিভিন্ন রকম নিউজ পেপারে প্রতিবেদন দেখা যাচ্ছে বাংলাদেশে সাপের উপদ্রব দিন দিন বাড়ছে এবং সাপের কামড়ের ফলে মানুষের মৃত্যু পর্যন্ত হচ্ছে। তো আজকে আমরা সাপের কিছু প্রজাতি, সাপ কামড়ের ফলে লক্ষণসমূহ, সাপের কামড়ের ফলে কি কি করণীয় আমাদের এবং কি কি করা উচিত না তা নিয়ে জানার চেষ্টা করব। বাংলাদেশের গবেষণা অনুযায়ী জানা যাচ্ছে বাংলাদেশে প্রায় 82 প্রকারের সাপ পাওয়া যায়। তার মধ্যে 28 প্রকারের সাপকে বিষাক্ত বলে চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে 4 ধরনের সাপের কামড়ে বাংলাদেশের মানুষের মৃত্যু হয়। 1 নম্বরে আছে গ্রিন ভাইপার, 2 নম্বরে কোবরা, 3 নম্বরে কেউটে, 4 নম্বরের যেটা এখন বর্তমানে বেশি পাওয়া যাচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া। আমরা এখন জানবো বিষধর সাপ কামড়ানোর ফলে যেসব লক্ষণসমূহ দেখা যায় সেগুলো সম্পর্কে। বিষধর সাপ চেনার উপায় মূলত বিষধর সাপ যখন কামড় দিবে বা ওই স্থানে কামড়ানো স্থানে সাপের দুটি বিষাক্ত দাঁতের চিহ্ন স্পর্শ বোঝা যাবে, অর্থাৎ কামড়ানো স্থান দুটি ছোবল বা দুটি পাংচার বা ছিদ্র দেখা যেতে পারে। বিষধর সাপ কামড়ানোর ফলে প্রাথমিক লক্ষণসমূহ হচ্ছে যে, যে স্থানে কামড়িয়েছে সে স্থানটি ফুলে যাওয়া, সে স্থানে তীব্র ব্যথা অনুভব করা। অনেক অনেক সাপের ক্ষেত্রে সাপের বিষে, বিষধর সাপের বিষে অ্যান্টিকোয়াগুল্যান্ট থাকে। অ্যান্টিকোয়াগুল্যান্ট হচ্ছে মূলত যেটা আমাদের শরীরের রক্তকে জমাট বাঁধতে দেয় না, যার ফলে ওই সাপের কামড়ের ফলে কামড়ানো স্থান থেকে রক্তক্ষরণ হওয়া শুরু হয়। রক্তক্ষরণের ফলে অনেকের অস্থিরতা বেড়ে যায়, রক্তচাপ বেড়ে যায় বা প্রেশার বেড়ে যায়। অনেক অনেক রোগী বিশেষে প্রেশার কমে যেতে পারে। সাপের বিষের কারণে ওই ক্ষত স্থানটি নীলাভ আকার ধারণ করে। অনেকের ক্ষেত্রে চোখে ঘোলাটে বা ঝাপসা দেখা হয়, শরীরে দুর্বল অনুভব হতে পারে। এইসব হচ্ছে সাপের কামড়ের প্রাথমিক লক্ষণ। আমরা এখন কথা বলবো সাপে কামড় দেওয়ার ফলে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। সাপে কামড় দেওয়ার ফলে নিজেকে যত সম্ভব শান্ত রাখার চেষ্টা করা উচিত এবং কামড়ানো স্থানের উপরে সামান্য শক্ত করে একটি বাঁধন দেওয়া উচিত বা কম্প্রেস ব্যান্ডেজ ইউজ করা উচিত। এই কখনো টাইট করে, অতিরিক্ত টাইট করে বা শক্ত করে বাঁধন দেওয়া উচিত নয়। যদি অতিরিক্ত শক্ত করে বাঁধন দেওয়া হয়, যার ফলে ওই স্থানে রক্ত চলাচল করতে না পারলে ওই ক্ষত স্থানটি ইনফেকশন বা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। যে স্থানে কামড়েছে সে স্থানটি সর্বদা হার্টের সমান উচ্চতা বা আমাদের যে হৃৎপিণ্ড আছে তার সমান উচ্চতা রাখা উচিত বা তার চেয়ে নিচে রাখতে পারলে উত্তম হয় এবং যথাসম্ভব দ্রুত আমাদের হাসপাতাল বা সদর ক্লিনিক এসবে যাওয়া উচিত। কি কি করা উচিত নয় আসলে সাপে কামড় দিয়ে অনেকে ওঝা বা বৈদ্য ওদের কাছে দৌড়াদৌড়ি করে। আমি বলবো এইসবের কাছে দৌড়াদৌড়ি না করাই উত্তম। ক্ষত স্থান থেকে কেটে বা আগুনে তাপ দিয়ে বা চুষে রক্ত বের করা উচিত নয়। এক্ষেত্রে সাপের বিষটার প্রতিক্রিয়া অনেক বেশি হয়ে থাকে।
ক্ষত স্থানে কোনো রকমের মাসাজ বা কম্প্রেশন বা চাপ প্রয়োগ করা উচিত নয়। ক্ষত আক্রান্ত ব্যক্তিকে কোনো রকমের অ্যালকোহল বা ক্যাফেন জাতীয় জিনিস খাওয়ানো উচিত নয়। এক্ষেত্রে যত দ্রুত সম্ভব আমাদের হাসপাতাল বা ক্লিনিকে যাওয়া উত্তম। যদি অনেকে সাপে কামড় দেওয়ার ফলে সাপটাকে মেরে মেরে ফেলে, যদি আপনি সাপটাকে মেরে ফেলেন, সাথে করে সাপটি নিয়ে যাবেন, তাহলে ডক্টর বা আপনার যারা চিকিৎসা করবে তারা সহজে বুঝতে পারবে যে আপনাকে কোন ধরনের প্রতিষেধক দেওয়াটা উচিত। সাপে কামড়ানো ব্যক্তিকে যত সম্ভব দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া উচিত এবং কামড়ানো স্থানে যত সম্ভব কম নাড়াচাড়া বা কম মুভমেন্ট করানো যায় তত সম্ভব ভালো হয়। যদি আমরা যত বেশি নাড়াচাড়া করবো, সাপের বিষ ছড়িয়ে পড়ার প্রবণতা দ্রুত বেড়ে যায়। আমাদের প্রত্যেকটি জেলা সদরে, জেলা হাসপাতালে, জেলা সদর হাসপাতালে আমাদের অ্যান্টিভেনম বা সাপের বিষের প্রতিষেধক থাকে। আশা করি ওইখানে হাসপাতালে যাওয়ার পর খুব দ্রুত এই অ্যান্টিভেনম বা প্রতিষেধক সাপের বিষের অ্যান্টিডোটের মাধ্যমে এই চিকিৎসা করা উত্তম হয়। এক্ষেত্রে যে রোগী তাকে সাথে নিয়ে যাচ্ছে তাকে আশ্বস্ত করা উচিত যে আপনি যত দ্রুত সম্ভব সুস্থ হয়ে উঠবেন, আপনার তেমন কিছু হবে না। এটা একটা মনোবল বৃদ্ধি পায় এবং নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্স গ্রো হয়। এই আশা করব এই তথ্যগুলো আপনারা সবাই মনে রাখবেন এবং পরিচিত মানুষের সাথে শেয়ার করবেন, যাতে আরো বেশি সচেতনতা বৃদ্ধি করতে পারি এবং যত সম্ভব সাবধানতার সাথে আমরা চলাফেরার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন।